আসসালামু আলাইকুম। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে যে বিমান বিধ্বস্তের ঘটনাটা ঘটেছে, যে মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটা ঘটেছে, সেই হৃদয় বিদারক দুর্ঘটনায় এখন পর্যন্ত আমার জানা মতে 20 জন নিহত হয়েছেন আর 170 কিংবা তার থেকেও বেশি আহত হয়েছেন। এবং কি এই সংখ্যাটা আরো, নিহতের সংখ্যা আরো বাড়ার আশঙ্কা আছে। তো যে কথাটা বলবো, বেশি কিছু বলবো না, সেটা হচ্ছে এমন হৃদয় বিদারক ঘটনায় আমি এর আগেও শোক প্রকাশ করেছি, বিকালবেলা দুঃখ প্রকাশ করেছি। এখন যেটা আসলে বলতে চাই এই মুহূর্তে, সেটা হচ্ছে দেশের এই অবস্থায়, দেশের এই অবস্থায় এত বড় একটা বিপর্যয়, এটা কিন্তু অনেক বড় একটা বিপর্যয়। হ্যাঁ, একটা স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান দুর্ঘটনা ঘটা, তারপর ওইখানে 20 জনের অধিক মারা যাওয়া, ইতিমধ্যেই 150 জনের, 170 জন মানে কি 150 জনের অধিক আহত, এটা একটা মর্মান্তিক ঘটনা। এই অবস্থায় যারাই এই অবস্থায় হাসপাতালে কিংবা বিভিন্ন জায়গায় যারাই আহতদেরকে সহযোগিতা করছেন, যারাই আহতদেরকে সহযোগিতা করছেন রক্ত দিয়ে কিংবা বিভিন্নভাবে যারাই সহযোগিতা করছেন, রাজনৈতিক দল হোক, সামাজিক কোনো সংগঠন হোক, কিংবা কোনো নিতান্তই সাধারণ কোনো একজন মানুষ হোক, যারাই সহযোগিতা করছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনাদের পরিশ্রম সার্থক হোক, এই দোয়া করি। আপনারা সৎ উদ্দেশ্যে কাজ করছেন, এটাই আশা রাখি। সৎ উদ্দেশ্যে কাজ করছেন, মানুষের উপকার করার জন্য কাজটা করছেন, এই আশাই রাখি। আর যে অনুরোধটা মূলত করতে চাই সেটা হচ্ছে, এই মুহূর্তে অন্তত আমাদের মধ্যকার একজন আরেকজনকে খোঁচা মারা, একজন আরেকজনের সাথে তর্কে যাওয়া, একজন আরেকজনের পিছনে লেগে থাকা, এই মুহূর্তে দেশের এই এরকম পরিস্থিতিতে অন্তত আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত অভিমত, আপনাদের সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে, সেটা হচ্ছে এই মুহূর্তে অন্তত আমরা তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা, এই মুহূর্তে অন্তত আমার মনে হয় এগুলা সবগুলোকে এক সাইডে দূরে ঠেলে দিয়ে আমরা যারা আহত তাদের সহযোগিতার চেষ্টা করি, যারা সহযোগিতা করতে পারবেন তারা সহযোগিতা করেন, সহযোগিতার চেষ্টা করেন। আর আমরা যারা দেশের ঢাকার বাইরে যারা আছি, যারা সেখানে গিয়ে সহযোগিতা করতে পারছি না আহতদেরকে, আহত ভাই বোনদেরকে সহযোগিতা করতে পারছি না, তারা অন্তত মন থেকে তাদের জন্য দোয়া করি, মন থেকে দোয়া করি তারা যেন এই বিপর্যয়টা কাটিয়ে উঠতে পারে। যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবার যেন এই শোক কাটিয়ে উঠতে পারে। যারা আহত তাদের পরিবারের উপর দিয়েও এখন ভয়াবহ বিপর্যয় যাচ্ছে, এটা আপনারা বুঝেন। তো এই মুহূর্তে আমরা অন্তত যারা ওইখানে গিয়ে সহযোগিতা করতে পারতেছি না ঢাকার বাইরে, তারা অন্তত মন থেকে দোয়া করি। হ্যাঁ, আর যেটা বলবো, আমার ব্যক্তিগত অনুরোধ, রাজনৈতিক তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা আমার দৃষ্টিতে এই মুহূর্তে এগুলা এক সাইডে রেখে তাদের জন্য, আমরা যারা আহত তাদের জন্য দোয়া করি, যারা নিহত তাদের জন্য দোয়া করি, আর যে যতটুকু পারি সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।